গুড মর্নিং বন্ধুরা, আমার আরেকটি ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে রাতেই আমরা যখন বেলুন সাজিয়েছিলাম তোমাদেরকে বলেছিলাম যে আজকে সকালবেলা ওরা এসে ঢুকে যাবে। তো ওরা সকালবেলায় চলে এসেছিলো আর আমাদের ঘুম ভাঙেনি, কারণ আমরা 3:15টায় শুয়েছিলাম। তো সঙ্গে সঙ্গে ঘুম হয় না, অনেকটাই দেরি হয়েছিল। তো ওরা যে মুহূর্তে ঢুকেছিল সেই মুহূর্তে ভিডিও আমার কাছে নেই, কারণ আমি ভিডিওটা করতে পারিনি। তো এদিকে দেখো কাকা শ্বশুর মাছ টাছ একদম ওরা নিয়ে এসে ধোয়া টোয়া সব কিছু হয়ে গেছে, হলুদ লবণও মাখানো হয়ে গেছে। আর আমি এতটাই দেরি করে গিয়েছি যে যখন আমি গিয়েছি তখন দেখি প্রায় সবজি কাটাও শেষ। তাহলে ভাবো আমি কতটা দেরি করে উঠেছি, প্রায় আমি 11টা 11:30 নাগাদ আমি নিচে নেমেছি। তো এখানে যে গিয়ে দেখি কাকিমা সবজি কাটছে আর কাকা শ্বশুর পিসামশাই ওরা সব কিছু রেডি করছে। আজকে আমাদের নতুন রাঁধুনি হচ্ছে আমাদের বাড়িতে পিসামশাই। তো আজকে পিসা এসেছে, সবাই বললো যে পিসামশাইকে যে তুমি রান্না করো, তো পিসামশাই আজকে রান্না করছে। যেহেতু পিসামশাই রান্না করবে, পিসামশাইয়ের মতোই করেই রান্না করবে। তো উনি যেভাবে রান্না করার সেভাবেই উনি রান্না করছে। আর এখানে দেওর যে হচ্ছে ওই যে পুচকুটার বাবা, সে হচ্ছে সব কিছু রেডি করে দিচ্ছে। আর এদিকে কাকি শাশুড়ি বসে তখন সবজি কাটা শেষই হয়ে গেছে, বাঁধাকপি ছিল তখন কাটার মতো বাকি, তো বাঁধাকপিটা কাটা হয়ে গেছে। আর ওরা সবাই মিলে একসঙ্গে হাতে হাতে করছে, হয়ে যাবে। আর এখানে মাছের মাথাটা ছিল, মাছের মাথাটা দিয়ে বাঁধাকপি করবে। আর এখানে আলু, পেঁয়াজ, টমেটো, রসুন সব কিছু কেটে রেখেছে, যখন যেটা লাগবে নিয়ে নেবে। মানে সবসময় যদি হাতের কাছে যদি সব কিছু রেডি থাকে রান্না করতে অসুবিধা হয় না। তো এখানে বলতে বলতে পিসামশাইয়ের ডালটাও হয়ে গেছে। আর ডালটা যা টেস্ট হয়েছিল কি বলবো আর বলার মতো নেই। প্রত্যেকটা রান্নাই টেস্ট হয়েছিল, তবে ডালটা দারুণ টেস্ট হয়েছিল। আর এখানে মাছগুলো ভেজে ভেজে উঠাচ্ছে, মাছের ঝোলটাও দারুণ হয়েছিল। তো সবাই বলছে মাছ বেশি ভাজবে না, বেশি ভাজা খায় না। আর পিসামশাই বলছিল যে আমি ভাজছি, তোরা দেখ, ঠিক খাবে আর ভালোই হবে। আসলে যে যেটা রান্না করে সে সেটার আইডিয়াটা পায়, আমাদের দেখতে চোখের দেখাতে অনেক কিছুই বেশি লাগে। তো এখানে পিসামশাই মাছগুলো ওঠানো হয়ে গেছে। আর এদিকে সমস্ত রান্না হয়ে গেছে, আমি পুরোটা ভিডিও করতে পারিনি। আর এদিকে ওরা সবাই কাকি শাশুড়িরা মিলে খেতে বসেছে। এখানে পিসি শাশুড়ি, কাকি শাশুড়ি, আমার যা শাশুড়ি, ওরা সবাই একসঙ্গে খেতে বসেছে। আর আমরা তখন মানে বসিনি, ওদিকে ননদ টনদরা বসলো, তারপর আমরা। আর এদিকে সন্ধ্যাবেলা আমরা বললাম যে তাহলে এখন কেকটা কেটে নিই, কারণ ওরা যে মুহূর্তে ঢুকেছিল সেই মুহূর্তে যেহেতু আমরা ঘুমিয়েছিলাম আর আমাদেরকে ছাড়া কেকটা কাটেনি।
আরে
আরে নাইস,
পুরো সেলফি জোন করেছে। আরে সাবাস।
সাবাস।
মৌরি সাইজ এটা খুলে গেছে।
হ্যাঁ।
রাত্রেবেলায় করছে না,
বাবা তোমার জন্য কি করেছে দেখো। হ্যাঁ?
ওই দেখো,
আরে সাবাস।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
হ্যাঁ আরে
ঘুমাচ্ছে বাবা, কত রাত করে করছে। এই যে সতু বাবা।
ও আচ্ছা ঠিক আছে, খাও।
ও
জুতো কেন?
কারণ আমি জুতো খোলার সময় পেলাম না তাই।
ওই বিছানার কি বলে?
তো ননদও খেয়ে বলল যে না বৌদি কেকটা দারুণ হয়েছে। তখন আমি ভাবলাম যে সত্যি হয়তো ভালোই হয়েছে কেকটা। তারপরে আমরা লাস্টে খেলাম যে সত্যি কেকটা ছিল চকলেট কেক, খুব ভালো হয়েছে। তারপরেই ছিল রাতের রান্না, রাতের খাবার। তো রাতের রান্নার আর ভিডিও করতে পারিনি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা।